সুখী দাম্পত্য জীবনের মূল মন্ত্র হল পুরুষের শারীরিক সক্ষমতা ও সুস্থ সন্তানের জন্মদান করতে পারা। শরীর সুস্থ না থাকলে দাম্পত্য জীবন কখনোই সুখের হয় না ও সুস্থ সন্তানের জন্ম হয় না। আজকাল অনেক পুরুষই সন্তান জন্মদানের অক্ষমতায় ভুগে থাকেন। এছাড়াও শারীরিক অক্ষমতা সহ নানান রকমের সমস্যা এখনকার পুরুষের নিত্যসঙ্গী। পরিসংখ্যান অনুযায়ী প্রায় এক-পঞ্চমাংশ পুরুষ শুক্রাণু সমস্যায় ভোগেন। স্ট্রেসে ভরা জীবন, দূষিত পরিবেশ, ভেজাল খাদ্য, ধূমপান ইত্যাদি সবই পুরুষের উর্বরতা ক্রমশ কমাচ্ছে। সুস্থ দেহ ও সন্তান উৎপাদনে সক্ষমতার জন্য প্রয়োজন পুষ্টিকর খাবার গ্রহণ করা। কিছু খাবার আছে যেগুলো খেলে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়, বীর্যের মান উন্নত হয় ও যৌন স্বাস্থ্য রক্ষায় প্রয়োজনীয় ভিটামিনের অভাব দূর হয়। আসুন জেনে নেয়া যাক এমন খাবার সম্পর্কে যেগুলো পুরুষের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে ও সন্তান উৎপাদন নিশ্চিত করে তোলে। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। কলায় আছে ব্রোমেলাইন নামক এনজাইম যা পুরুষের যৌন সক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও রিবোফ্লাভিন আছে যা শারীরিক শক্তি বৃদ্ধি করে ও শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। একই সাথে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে বীর্যের মান উন্নত করতেও ভূমিকা রাখে কলা। ডিমে আছে ভিটামিন B5 ও B6। এই উপাদানগুলো শরীরের হরমোন উৎপাদন স্বাভাবিক রাখতে সহায়তা করে। এছাড়াও ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে যা শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে সহায়তা করে ও শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিনের সকালে একটি করে ডিম রাখুন, এতে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। কুমড়োর বীজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টিগুণও বেশি থাকে যা স্বাস্থ্যকর টেস্টোস্টেরন মাত্রা বাড়াতে সাহায্য করে। কুমড়ো বীজ কাঁচা খাওয়া ভালো। কুমড়ো বীজ শুক্রাণুর সংখ্যা ঠিক রাখতে সাহায্য করে এবং যৌন স্বাস্থ্য উন্নত করতে পারে। ডালে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ফলিক অ্যাসিড রয়েছে যা শুক্রাণু সংখ্যা বাড়াতে সাহায্য করে। তাই যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে নিয়মিত খাদ্য তালিকায় ডাল রাখুন। রসুন পুরুষদের যৌন শক্তি বাড়াতে পারে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ রয়েছে যা একটি স্বাস্থ্যকর কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য অত্যাবশ্যক। রাতে ঘুমাতে যাওয়ার আগে 2-3 কোয়া রসুন মধুর সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাবেন। ডার্ক চকোলেটের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড এলার্জিন। গবেষণায় দেখা গেছে এটি শুক্রাণুর মাত্রা ও বীর্যের পরিমাণ বাড়াতে সাহায্য করে।
কালো চকলেটের মধ্যে উচ্চ পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি র্যাডিকেলের সঙ্গে লড়াই করতে পারে। ফ্রি র্যাডিকেল শুক্রাণুর গুণগত মান নষ্ট করে। প্রতিদিন একটি করে ডার্ক চকলেট শুক্রাণুর মান বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক গ্লাস কুসুম গরম দুধে 2 চামচ মধু মিশিয়ে খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং যৌন স্বাস্থ্য উন্নত করে। তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এটি বীর্যের গুণ বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ খেলে বীর্যের গুণ ও পরিমাণ দুই বাড়ে। তাছাড়া এটি মস্তিষ্কে যৌন উদ্দীপনার অনুভূতি জাগিয়ে তোলে। লেবুজাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের বীর্যের মান উন্নত করে। লেবু আঙ্গুরের রস এই সমস্যায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুরুষ মানুষের বীর্যে ঘাটতি থাকলে যৌন জীবনের সুখী যে শুধু ব্যাহত হয় তা নয়, একই সঙ্গে সন্তান উৎপাদনের পথেও সমস্যা তৈরি হয়। সঠিক খাদ্যাভ্যাস আপনার এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।